আজ হচ্ছে 10 মে, রোজ শুক্রবার। আলহামদুলিল্লাহ, জুম্মা মোবারক সবাইকে। আজকে আমি চলে এসেছি মিরপুর ১ পশু পাখির হাটে। আজকে এই পুরো হাটটা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো আর কি কি পশু পাখি আসছে সব দেখাবো ইনশাল্লাহ। প্রতি মাসে এই হাট নিয়ে একটা না একটা ভিডিও আমার চ্যানেলে ইনশাল্লাহ আপলোড হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলেন শুরু করি। আমার সামনে এক আঙ্কেল ভেড়া নিয়ে আসছে আর ছাগল নিয়ে আসছে। চলেন ওনাদের সাথে একটু কথা বলে জানি যে এগুলোর দাম কত। কাকা কত করে ভেড়া?
ভেড়া আর যাই এই সেরা।
<laughs> ভেড়া আর এই ভেড়া। <laughs> এটা কি ছাগল? ছাগল না ভেড়া? এটা
না ভাই, এটা
এই দুইটা তো ছাগল। এই দেখেন ছাগলের বাচ্চা। এটা ছাগল না ভেড়া?
ভেড়া ভেড়া।
এটা ভেড়া। দেখেন ভেড়ার বাচ্চা কত ছোট।
আর ওইটার পাও ঠিক কেমন জানি, পাও এরকমই থাকে।
কি অবস্থা তোমার, ভালো আছো? কত যাচ্ছেন দাম এই ভেড়ার বাচ্চা? কত
ভেড়ার বাচ্চা 1500,
ভেড়ার বাচ্চা? 1500 টাকা। এইটুক ভেড়ার বাচ্চার দাম 1500। আর এর মার দাম?
মার দাম 4.5,
মার দাম 4.5। আর ছাগলটা
এটা হলো 4000।
4000-এর ছাগল। সামনে কিন্তু কুরবানি ঈদ আসতেছে, আপনারা চাইলে এখনই বাচ্চাগুলো বা একটু ছোট ছাগল ভেড়া এগুলো কিন্তু নিয়ে এখনই সংগ্রহ করে রাখতে পারেন। দেখেন আমার কোলে যে ভেড়ার বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1500 টাকা। এটা যদি আপনারা নেন ইনশাল্লাহ আগামী কুরবানি দিতে এটা কুরবানি দিতেই পারবেন। কনুরের বেবি মাত্র 3500 টাকা দাম চাওয়া হচ্ছে। এগুলো কিন্তু টেম সাইজ, কত কিউট বাচ্চাটা দেখেন। কতদিন বয়স এটা ভাইয়া?
এটা আপনার 25 দিন।
25 দিন বয়সের ছোট্ট একটা বাবু। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর কত সুন্দর কুদরত দেখেন। হ্যামস্টারের, ডোয়ার্ফ হ্যামস্টারের বেবি কত সুন্দর লাগতেছে। এ দেখেন হাত দিয়েছে খাওয়ার জন্য, খাবার চাইতেছে। এই আরেকটা কালারের, অনেক অ্যাক্টিভ মাশাল্লাহ সবগুলো। ডোয়ার্ফ গুলো কত করে বিক্রি করতেছেন? ডোয়ার্ফ হ্যামস্টার গুলোর প্রাইস হচ্ছে প্রায় 2000 টাকা জোড়া। আপনারা চাইলে বার্গেনিংও করে নিতে পারবেন ওনাদের সাথে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ভাই, এখানে দেখেন কত সুন্দর সুন্দর লাল কালারের বিড়াল, কত সুন্দর। এই যে এখানে আরো একটা লাল আছে, সেই সাথে কালো বিড়ালও আছে। ভাই এটা কোলে নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি
আমি তো এই যে রেড কালার। ভাই এটা নাম কিছু রাখছেন নাকি? নাম
না, ওর নাম হচ্ছে আমরা লল্লু গল্লু করে ডাকি এখন, যে নিবে সে।
লোল্লো গোল্লো বিড়াল। এই যে রেড কালারের পাশে, এটা তো বাচ্চা বিড়াল তাই না?
জি জি,
প্রাইস কত যাচ্ছেন এটা ভাই?
16,000 টাকা ভাইয়া।
16,000 টাকা। সিঙ্গেল পিসের একটা পার্সিয়ান ক্যাট। নেন ভাই।
এখানে আর একটা জার্মান স্পিচ ডগ ভাই রাখছে, অনেক ভদ্র মনে হচ্ছে। দেখি তোর এটা ধরে দেখি তো, এদিকে আসো এদিকে আসো। বাবার দাঁতের অবস্থা, হ্যাঁ আদর নিতেছে এবার। এই কুকুরটার দাম ওনারা চাচ্ছে হচ্ছে 12,000 টাকা মাত্র। কুকুরটা দেখছেন কত সুন্দর, হেয়ার কাট দেখছেন, বাবা রে ফ্যান্সি হেয়ার কাট। অনেক শান্ত অ্যান্ড ফ্রেন্ডলি একটা কুকুর। নর্মালি কুকুর কিন্তু দেখলে আমার অনেক ঘেউ ঘেউ করে, কিন্তু এটা অনেক শান্ত। অনলাইন লোক খরগোশ এই ভাইটা কিনছে, এগুলোর দাম হচ্ছে 5,000 টাকা করে নিছে, তাই না ভাই?
হ্যাঁ, বয়স 2 মাস, 2 মাস বয়স।
কতদিনের বয়স? 2 মাস বয়স। দেখেন কত ছোট, একদম ছোট একটা খাঁচায় এরা ফিট হয়ে গেছে। দুইটা খরগোশ আছে এখানে, আর কিউট কিন্তু মাশাআল্লাহ অনেক। আর এদের কানগুলো কিন্তু নর্মাল খরগোশের মতো খাড়া হয় না, এটা হচ্ছে ডাউন হয়। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন দুইটা ইয়েলো রিং নেকও আসছে, দাম চাচ্ছে হচ্ছে 13,500। এগুলো কিন্তু 10 সাইজ বাচ্চা বেবি, দেখেন কত সুন্দর হাতে আসতেছে। আসো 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 আসো, এই যে হাতে চলে আসছে yellow ring neck 10 size baby, 13,500 টাকা দেওয়া হচ্ছে দাম। নীল চোখের একটা সুন্দর পার্সিয়ান ক্যাট, ব্লু আইস, দাম চাওয়া হচ্ছে 15,000 টাকা। এই বিড়ালের মালিক আমাদের জানাইলো যে নাকি কোনো নাম রাখা হয় না, আপনারা একটা নাম দেন তো কমেন্ট বক্সে সবাই এই ছোট্ট সুন্দর বিড়ালটার জন্য। মিয়াও। মাত্রই গোসল করানো হয়েছে এটা, তাই না ভাই?
না, পানি ছিটাই দিচ্ছি,
পানি ছিটিয়ে দিচ্ছে। আচ্ছা, সো অ্যাডোরেবল একটা বিড়াল। এখানে আরো কিছু সিরিয়ান হ্যামস্টারও দেখতে পাইলাম, 1500 টাকা জোড়া যাচ্ছে ভাই। দেখেন ঘুমায় আছে, আর ওখানে কয়েকটা খেলা করতেছে। দেখতে ইঁদুরের মতো হইলো, এগুলো ইঁদুর ভাবে ভুল করবেন না, এগুলো হচ্ছে হ্যামস্টার। এটা হচ্ছে টার্কোইজিন পাখি, কত সুন্দর লাল কালারের। এটা হচ্ছে 14,000 টাকা জোড়া চাচ্ছেন না? জোড়া 14,000 টাকা। পাখি দুটার কালার একটু দেখেন কত সুন্দর। এটা হচ্ছে হলুদ বর্ণের, আর এটা হচ্ছে পুরাই লাল।
14,000।
দুইটা কত সুন্দর সাদা কালারের ফ্রেশ মুরগি, এত সুন্দর পরিষ্কার মুরগিগুলো দেখেন। এগুলো হচ্ছে সিল্কি মোরগ বা মুরগি, এগুলোর দাম চাচ্ছে উনি 5,000 টাকা। গরমে এখানে অবস্থা ফুল টাইট। আর এখানে পাখিগুলো দেখেন ফ্যান দিয়ে বাতাস করা হইতেছে, দেখেন বাতাস উঠাইতেছে না। গরমে কিন্তু এরা একটু হাঁপাইতেছে। ভাই এটা কি মুরগি ভাই?
এটা হলো হাসিল।
হাসিল মুরগি। এগুলোর বৈশিষ্ট্য কি, মানে এত মানে কিসের জন্য এগুলো আলাদা অন্য জাতের থেকে?
এটা হলো আপনার 8 মাসে 10 কেজি ওজন হয়।
8 মাসে 10 কেজি, এটা তো অনেক বড় ব্যাপার।
8 মাসে 10 কেজি।
এটা তো বাচ্চা মুরগি রে না?
এর বাপের হাইট হচ্ছে আপনার 29 ইঞ্চি।
29 ইঞ্চি। আর এগুলোর প্রাইস কত করে যাচ্ছেন?
এগুলোর প্রাইস হলো আপনার 3000 টাকা।
3000 টাকা। বাবা, অনেক বড় হয় তাহলে এগুলো।
বড় হয়।
এই কবুতরটার গলাটা একবার দেখেন কত খোলা।
একদম কাঁপতেছে, যখন এটা নড়ে তখন কাঁপতেছে। সাইজটা দেখছেন? তিতি মুরগিও আসছে দেখেন, এরা সবসময় এমন একটা গলা এরকম করে রাখে যে তিতি তিতি করতেছে। ওই দেখেন মনে হয় যে তিতি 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 করতেছে। ফিন্স পাখির পুরো পার্টি চলতেছে এখানে, সবগুলা গ্রুপ মিলা বৈশা একসাথে খাওয়া দাওয়া করতেছে। ডায়মন্ড ডাব ঘুঘু পাখি আছে এখানে, আরো কিছু পাখি ঘুঘু ডাব আছে। বাবারে, একটার সাথে একটা কিভাবে লাইগে আছে দেখছেন, পুরা কলোনি বানায় রাখছে। এই যে এখানে কিছু ফিন্স পাখি আছে অনেক সুন্দর সুন্দর। আর সেই সাথে এই পাশে আছে হচ্ছে কোকাটেল, সাদা কোকাটেল আর বাজরিকর। আর এই যে আরো কিছু বাজরিকর, এই পাখিগুলো অনেক ফ্রেশ লাগতেছে। আর এখানে আছে কিছু লাভ বার্ড পাখি, মিক্স লাভ বার্ড। হ্যালো ডোরা, এই দেখেন ডোরা নামের সুন্দর একটা বিড়াল আসছে বাজারে, এটা কিন্তু বিক্রি হওয়ার জন্য আসছে। এই মালিক দাম চাইছে এটার হচ্ছে 14,000 টাকা। পার্সিয়ান ক্যাট, দেখেন কত বড় সাইজ। এই ডোরা, ডোরা। আপনারা অনেক ধরনের মুরগির, অনেক জাতের মুরগি এগুলো দেখতে পাবেন, এখানে পেয়ে যাবেন। দেখেন কত মুরগি এখানে আছে, অনেক জাতের মুরগি আছে। মুরগির জাত সম্পর্কে অত ধারণা নাই অবশ্য, তবে এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মুরগি আছে। এগুলো কালার কিন্তু একদম অ্যাটেনশন কালার মতো, পুরো অন্যরকম একটা কালার। দেখেন সুন্দর না দেখতে এগুলা? মাশাআল্লাহ, বেশ কিছু মোস্ট ফেভারিট পেট খরগোশও আছে। দেখেন সবগুলো রেস্ট নিতেছে। এটা বড়, বাসায় আছে বাচ্চাগুলোও আছে। কাকা ছাগলের দাম কত যাচ্ছে না এই দুইটা? কাকা ছাগলের দাম 28,000 টাকা দুইটা একসাথে?
28,000 টাকা চাই বাবা। একটা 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 28,000 টাকা, দুইটা না।
একটা। আচ্ছা, এটা তো ফিমেল ছাগল না মাদি?
হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা।
হরিয়ানা ছাগল 28,000 টাকা এটা দাম চাচ্ছে। আর এটা 12,000 টাকা।
এটা 12,000 টাকা।
ছাগলের সাইজগুলো কিন্তু অনেক বড় বড় আছে আলহামদুলিল্লাহ। আপনারা এই হাটে এসে কিন্তু ছাগলও নিয়ে নিতে পারবেন চাইলে। এই সাথে শেষ করছি আজকের ভিডিও। কেমন লাগছে ভিডিওটা আপনাদের অবশ্যই জানিয়ে দিবেন। আর এখন কিন্তু এই হাটে অনেক ছাগল আসতেছে, আপনারা যারা কুরবানির জন্য ছাগল সংগ্রহ করতে যাচ্ছেন এই হাটে চলে আসুন মিরপুর ১ হাটে, কারণ এখানে হচ্ছে ছাগল অনেক কম দামে পাওয়া যায়। তো কেমন লাগছে ভিডিওটা ওভারঅল জানিয়ে দিবেন। আর আজকে হচ্ছে জুম্মা মোবারক আলহামদুলিল্লাহ, এখন আমাকে জুম্মা নামাজের জন্য যেতে হবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।